আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি তারা অনেকেই জানি না যে গ্রামীণ সিমে ইন্টারনেট প্যাক কীভাবে কিনতে হয়, সেটা আবার ডায়াল করে। সো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে আপনাদের গ্রামীণ সিমে ডায়াল করে কিভাবে ইন্টারনেট প্যাক কিনবেন। সরাসরি আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। আসার পর আপনাদের ডায়াল প্যাডটি ওপেন করবেন। এখানে ডায়াল করবেন star one two one hash লিখে আপনাদের সিমটিতে সিলেক্ট করে দিবেন। এখানে তিন নম্বরে দেখতে পারবেন ইন্টারনেট প্যাক, তাই আমরা এখানে তিন লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিব। এক নম্বরে লেখা আছে লিমিটলেস ইন্টারনেট, দুই নম্বরে প্যাক ফর তিরিশ দিন, তিন নম্বরে প্যাক ফর সাত দিন। আমি আজকে তিরিশ দিনের প্যাকটি দেখিয়ে দিব। আপনারা এখানে দুই লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এখানে যে প্যাকেজগুলি আসছে এই প্যাকেজগুলি অনেক বড়, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আমি এর পরবর্তী যে প্যাকেজগুলি রয়েছে আমি সেগুলি দেখাবো। এই জন্য এখানে সাত লিখতে হবে, সাথে আছে মোর, সাত লিখে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। এখানে মোটামুটি ইন্টারনেট প্যাকেজ রয়েছে। আপনার এখান থেকে যেই প্যাকেজটি পছন্দ হয় সেই প্যাকেজের সিরিয়াল নাম্বারটা এখানে লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এখানে তিন নম্বরে লেখা আছে বিশ জিবি তিরিশ দিন চারশত নিরানব্বই টাকা। আমি এখানে তিন লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিব। এই ইন্টারফেসে নিয়ে আসার পর এখানে দেখতে পারতেছেন ইন্টারনেট বিশ জিবি উইথ বোনাস তিরিশ দিন চারশত নিরানব্বই টাকা। নিচে দুইটা অপশন দেখা যাচ্ছে। এক নম্বরে স্টার্ট উইথ অটো রিনিউয়াল, আপনি যদি এক লিখে সেন্ড অপশনে ক্লিক করে প্যাকেজটি ক্রয় করেন তাহলে আপনার মোবাইলে যখন এই প্যাকেজটি শেষ হয়ে যাবে, আপনার মোবাইলে যদি যথেষ্ট পরিমাণ ব্যালেন্স থাকে তাহলে এই প্যাকেজটি অটোমেটিক আবার কেনা হয়ে যাবে। এখানে দুই নম্বরে যেটা লেখা আছে স্টার্ট উইথাউট অটো রিনিউয়াল, আপনি যদি দুই সিলেক্ট করে প্যাকেজটি কিনেন তাহলে আপনার মোবাইলে এই প্যাকেজটি শেষ হলেও অটোমেটিক ক্রয় হবে না। সো আমরা অবশ্যই এখানে দুই লিখে তারপর সেন্ড অপশনে ক্লিক করে প্যাকেজটি ক্রয় করব। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।